আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জীবনের অলৌকিক ঘটনা সম্পর্কে বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের পুত্র ছিলেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। তিনি বাইতুল মুকাদ্দাসের অধিবাসী ছিলেন। ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন পরবর্তী নবী ঈসা আলাইহিস সালামের আপন খালাতো ভাই এবং বয়সে ৬ মাসের বড়। তিনি ঈসার ৬ মাস পূর্বেই দাওয়াতের কাজ শুরু করেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জীবনেও কিছু অলৌকিক ঘটনা রয়েছে। এর মধ্যে ইয়াহিয়া আলাইহিস সালামের জন্মই হল আল্লাহর একটি অলৌকিক নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার উৎস ও মালিক। এই পৃথিবীর সব তার সৃষ্ট প্রাকৃতিক নিয়মে চলে। সবকিছুই তার বেঁধে দেওয়া নিয়ম ও বিধানের অধীন। কোনো কিছুতে তার বেঁধে দেওয়া নিয়মের ব্যতিক্রম ঘটলে তা হয়ে যায় ধ্বংস। তার বেঁধে দেওয়া সুনির্দিষ্ট নিয়মেই জন্ম হয় সব মানুষের। নিয়ম যেহেতু তিনিই তৈরি করেছেন, তাই নিয়মের ব্যতিক্রম কিছু করলে তিনিই করতে পারেন, আর কেউ নয়। কখনো কখনো তিনি মানুষ সৃষ্টির ক্ষেত্রে নিয়মের ব্যতিক্রম কিছু করেছেন। বাবা মা ছাড়া সৃষ্টি করেছেন আদম ও হাওয়াকে। বাবা ছাড়া শুধু মা থেকে সৃষ্টি করেছেন হযরত ঈসা আলাইহিস সালামকে। আবার প্রায় শতায়ু বৃদ্ধ পিতা ইব্রাহিম এবং অনুরূপ বৃদ্ধ বন্ধ্যা মাতা হযরত সারাকে দান করেছেন পুত্র ইসাককে। এই একই রকম ঘটনা ঘটেছে হযরত ইয়াহিয়ার ক্ষেত্রে। প্রায় শতায়ু বৃদ্ধ পিতা হযরত জাকারিয়া এবং অনুরূপ বৃদ্ধা বন্ধ্যা মাতার ঘরে জন্ম নিয়েছেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। বৃদ্ধ বয়সে বন্ধ্যা স্ত্রীর ঘরে তিনি আল্লাহর কাছে আল্লাহর পছন্দনীয় সন্তান প্রার্থনা করেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করে বলেন, তুমি সন্তান পাবে। আল্লাহ তাকে সুসংবাদ দেন এভাবে। জাকারিয়া যখন মেহরাবে দাঁড়িয়ে সালাত আদায় করছিল, তখন ফেরেশতারা তাকে ডেকে বলল, আল্লাহ আপনাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন। সে অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আল্লাহর একটি হুকুমকে সত্যায়িত করবে। সে হবে একজন নেতা, সততার প্রতীক এবং একজন সংস্কারক নবী। সূরা আলী ইমরান আয়াত নম্বর ৩৯। সূরা মরিয়মে বলা হয়েছে, হে জাকারিয়া, তোমার প্রার্থনার প্রেক্ষিতে আমি তোমাকে একটি পুত্রের সুসংবাদ দিচ্ছি। তার নাম হবে ইয়াহিয়া। এ নামে কোনো লোক আমি এর আগে সৃষ্টি করিনি। সূরা মরিয়ম আয়াত নম্বর ৭। সূরা আল আম্বিয়াতে বলা হয়েছে, আমি তার দোয়া কবুল করেছি আর তাকে ইয়াহিয়াকে দান করেছি, আর এজন্যে তার স্ত্রীকে যোগ্য করে দিয়েছিলাম গর্ভধারণ করার জন্যে, কারণ তারা কল্যাণের কাজে আপ্রাণ চেষ্টা করত, ভয় আর আশা নিয়ে আমাকে ডাকত এবং আমার প্রতি ছিল তারা অবনত। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার ৯০। এভাবেই মহান আল্লাহ তার বিশেষ কুদরতে বৃদ্ধ পিতামাতার ঘরে জন্মের ব্যবস্থা করেন হযরত ইয়াহিয়ার।
আল কোরআন থেকে আমরা এ কথাও জানতে পারলাম যে ইয়াহিয়া নামটি সরাসরি আল্লাহর দেওয়া নাম। মহান আল্লাহই পিতা জাকারিয়াকে নির্দেশ দিয়েছেন তার পুত্রের নাম যেন ইয়াহিয়া রাখা হয়। আর এসবই ছিল ইয়াহিয়া আলাইহিস সালামের জন্য অলৌকিক নিদর্শন সমূহ। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামের 3 বা 6 মাসের বড়। তারা ছিলেন নিকট আত্মীয় এবং পরস্পরের বন্ধু। তারা একজন আরেকজনকে ভাই বলে সম্বোধন করতেন। বয়স 30 বছর হবার পূর্বেই আল্লাহ তাআলা হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে নবুয়ত দান করেন। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী, সত্যপন্থী, আল্লাহভীরু এবং পবিত্র জীবনের অধিকারী। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের সত্যায়নকারী। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর বিশেষ নির্দেশ বা কালেমা। আল্লাহর নির্দেশে পিতা ছাড়াই তার জন্ম হয়। লোকেরা তার ব্যাপারে বিভিন্ন মত প্রকাশ করতে থাকে। হযরত ইয়াহিয়া আল্লাহর পক্ষ থেকে ঈসার বিষয়ে সত্য তথ্য প্রকাশ করেন। তিনি ঘোষণা করেন, আল্লাহর নির্দেশে বিনা পিতায় ঈসার জন্ম হয়েছে। তিনি আল্লাহর দাস ও রাসূল। আপনারা ঈসাকে আল্লাহর রাসূল হিসাবে গ্রহণ করুন এবং তার আনুগত্য করুন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছোটবেলা থেকে সবসময় আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহর প্রতি বিনয়, আনুগত্য ও ইবাদতের মাধ্যমে নিজের আত্মাকে অনেক উন্নত করেন। এরই মধ্যে আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন, হে ইয়াহিয়া, আল্লাহর কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরো। সূরা মরিয়ম আয়াত নাম্বার 12। এখানে আল্লাহর কিতাব বলতে তাওরাতকে বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা হযরত ইয়াহিয়াকে তাওরাতের বিধান কায়েম করতে এবং মানুষকে এ কিতাবের বিধান মতো জীবনযাপন করবার আহ্বান জানাতে নির্দেশ দেন। আর এই নির্দেশ ছিল তার জন্য এক অলৌকিক নির্দেশ। তিরমিজি, ইবনে মাজা ও মুসনাদে আহমদে হারেস আশারি থেকে বর্ণিত একটি হাদিস থেকে জানা যায়, আল্লাহ তাআলা হযরত ইয়াহিয়াকে হুকুম দিয়েছিলেন মানুষকে বিশেষভাবে 5টি কাজের নির্দেশ দিতে। এ হাদিসে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইয়াহিয়া ইবনে জাকারিয়াকে বিশেষভাবে 5টি কাজের নির্দেশনা দিয়েছিলেন। এই 5টি কাজ যেন তিনি নিজে করেন এবং বনি ইসরায়েলকে করবার নির্দেশ দেন। কোনো কারণে বনি ইসরায়েলকে এই 5টি কাজের নির্দেশ দিতে তার বিলম্ব হয়। ফলে হযরত ঈসা তাকে বললেন, আল্লাহ পাক আপনাকে 5টি কাজ করতে এবং বনি ইসরায়েলকে করবার জন্য নির্দেশ দিতে বলেছেন। সে নির্দেশ কি আপনি তাদের পৌঁছাবেন না আমি পৌঁছাব? ইয়াহিয়া বললেন, হে ভাই, আমার আশঙ্কা হয় আপনি যদি আমার আগে পৌঁছান তাহলে আল্লাহ আমাকে শাস্তি দেবেন বা জমিনের নিচে ধসিয়ে দেবেন। অতঃপর তিনি বনি ইসরায়েলকে বাইতুল মাকদাসে সমবেত করলেন। মানুষে মসজিদে পূর্ণ হয়ে গেল। তখন তিনি মসজিদের মিম্বরে উঠলেন, আল্লাহর প্রশংসা ও গুণাবলী করলেন এবং বললেন, হে জনগণ, আল্লাহ আমাকে 5টি কাজে নির্দেশ দিয়েছেন যেন আমি নিজে সেগুলো পালন করি এবং তোমাদেরকেও সেগুলো পালন করতে নির্দেশ দিয়েছেন। শোনো, সেগুলো হলো: ১. তোমরা শুধুমাত্র আল্লাহর আনুগত্য এবং দাসত্ব করবে, তার সাথে কাউকেও শরিক করবে না।
২. তোমাদের তিনি নির্দেশ দিয়েছেন সালাত কায়েম করতে। ৩. তিনি নির্দেশ দিয়েছেন সিয়াম পালন করতে। ৪. তিনি তোমাদের নির্দেশ দিয়েছেন দান করতে। ৫. তিনি তোমাদের আরও নির্দেশ দিয়েছেন তার স্মরণে তোমাদের জবানকে সিক্ত রাখতে। এতটুকু বলার পরে আমাদের প্রিয় নবী সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, আমিও তোমাদের ৫টি কাজের নির্দেশ দিয়ে যাচ্ছি। এই ৫টি কাজের নির্দেশ আল্লাহ আমাকে দিয়েছেন। সেগুলো হলো: ১. সবসময় জামায়াতবদ্ধ থাকবে। ২. নেতার নির্দেশ শ্রবণ করবে। ৩. নেতার নির্দেশ পালন করবে। ৪. হিজরত করবে, অর্থাৎ মন্দ কাজ ত্যাগ করবে বা এমন আবাসভূমি ত্যাগ করবে যেখানে বসে আল্লাহর হুকুম পালন করা সম্ভব নয়। ৫. আল্লাহর পথে জিহাদ করবে। আসলে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম অত্যন্ত মানব দরদি নবী। আল কোরআনে তার একটি মহৎ গুণের কথা উল্লেখ করে মহান আল্লাহ বলেন, আমি নিজের পক্ষ থেকে তাকে দান করেছি হৃদয়ের কোমলতা। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বনি ইসরায়েলকে শিরক, বিদাত ও যাবতীয় মন্দ কাজ ত্যাগ করার দাওয়াত দিতে থাকেন। তাদেরকে শুধু এক আল্লাহর দাসত্ব ও আনুগত্য করতে এবং সততার সাথে চলতে আহ্বান জানাতে থাকেন। তিনি ট্রান্স জর্ডান এলাকায় তার দাওয়াতি কাজ সম্প্রসারণ করেন। মানুষকে তিনি পাপ কাজ থেকে তওবা করাতেন এবং যারা তওবা করতেন তাদেরকে ব্যাপটাইজ বা গোসল করাতেন। সেজন্য তিনি ব্যাপটিস্ট ইয়াহিয়া নামে পরিচিতি লাভ করেন। হযরত ইয়াহিয়ার সময় ইহুদিদের শাসক ছিল হিরোদ অ্যান্টিপাস। হিরোদ ইহুদি সমাজে রোমীয় নগ্ন সভ্যতার সয়লাব বিয়ে দেন। রাষ্ট্রীয়ভাবে জিনা, ব্যভিচার, নগ্নতা, বেহায়াপনতা ও চরিত্রহীনতার প্রসার ঘটানো হতে থাকে। হিরোদ নিজে ব্যভিচার ও পাপাচারে লিপ্ত হয়। হযরত ইয়াহিয়া তার অনৈতিক পাপাচারের প্রতিবাদ করতে থাকেন। হিরোদ নিজের অবস্থা বেগতিক দেখে হযরত ইয়াহিয়াকে গ্রেফতার করে কারাগারে ফেলে রাখে। চরিত্রহীনরা দেখল হযরত ইয়াহিয়া মানুষের মাঝে সৎকর্ম ও পবিত্র জীবন যাপনের যে চেতনা সৃষ্টি করেছেন, তার ফলে মানুষ তাদের চরমভাবে ঘৃণা করছে। তাদের বিরুদ্ধে বেড়ে চলেছে মানুষের ক্ষোভ। কারণ মানুষ দেখল আল্লাহ নবীকে আটকে রাখা হয়েছে কারাগারে আর পাপিষ্ঠদের লালন করছে সরকার। এমত অবস্থায় শাসক হিরোদ তার এক পালিত নর্তকীর আবদারে হত্যা করল আল্লাহ নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে। তার মস্তক দ্বিখণ্ডিত করে উপহার দিল নর্তকীকে। এভাবেই বনি ইসরায়েলের বধক বধ লোকেরা একের পর এক আল্লাহ নবীকে হত্যা করে। এদের সম্পর্কেই আল কোরআনে বলা হয়েছে, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, অন্যায়ভাবে হত্যা করে আল্লাহর নবীদেরকে আর ওই সব লোকদেরকে যারা ন্যায় ও সুবিচারে নির্দেশ দেয়, এসব অপরাধীদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ২১। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মেরাজ হয়, তখন তার সাথে হজরত ইয়াহিয়ার সাক্ষাৎ হয়। হজরত জিবরাইল আলাইহিস সালামের সাথে প্রিয় নবী আকাশ পেরিয়ে উপরে উঠছিলেন।
তিনি বলেন, অতঃপর যখন দ্বিতীয় আকাশে পৌঁছলাম, দেখলাম সেখানে ইয়াহিয়া ও ঈসা, তারা দুজন পরস্পর খালাতো ভাই। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, এরা ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালাম, এদের সালাম করুন। আমি তাদের সালাম করলাম। তারা সালামের জবাব দিয়ে বললেন, মারহাবা, স্বাগতম হে আমাদের মহান ভাই ও মহান নবী। সহিহ বুখারী। আল কোরআনে হজরত ইয়াহিয়ার নাম উল্লেখ হয়েছে 5 বার। যেসব আয়াতে উল্লেখ হয়েছে সেগুলো হল সূরা আলে ইমরান আয়াত 39, সূরা আল আনআম আয়াত 85, সূরা মরিয়ম আয়াত 7 ও 12, সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার 90। আল্লাহ তাআলা মুজিজা হিসাবে তাকে শৈশবে জ্ঞান দান করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি শৈশবে তাকে প্রজ্ঞা দান করেছি এবং দান করেছি নিজের পক্ষ থেকে কমলতা ও পবিত্রতা। সে ছিল খুবই আল্লাভীরু আর বাবা মার অধিকারের ব্যাপারে সচেতন। সে উদ্যত ছিল না, আবার অবাধ্যও ছিল না। তার প্রতি সালাম যেদিন তার জন্ম হয়, যেদিন তার মরণ হয় এবং যেদিন ওঠানো হবে তাকে জীবিত করে। সূরা মারিয়াম আয়াত 12 থেকে 15। শৈশবে ইয়াহিয়া আলাইহিস সালামকে একবার কিছু বালক বলে, চলো আমরা খেলতে যাই। তিনি তাদের জবাব দেন, আমাকে খেলার জন্য পাঠানো হয়নি। অর্থাৎ আল্লাহ তাকে ছোট থেকেই নবুয়তের ধারণা দিয়েছিলেন এবং তিনি যে পরবর্তীতে নবী হবেন সে জ্ঞান দিয়েছিলেন। আর এটি ছিল তার জন্য এক স্পষ্ট মুজিজা। একদা হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে ইবলিসের দেখা হয়। ইবলিসের হাতে থাকা একটি বস্তুর প্রতি ইঙ্গিত করে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার হাতে? ইবলিস বলল, এটা শাহওয়াত বা প্রবৃত্তির তাড়না, এটা দিয়ে আমি বনি আদমকে শিকার করে থাকি। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমাকে শিকার করার জন্য কি তোমার কাছে কিছু আছে? ইবলিস বলল, না, তবে এক রাত্রিতে আপনি পরিতৃপ্ত হয়ে ভোজন করেছিলেন, সে সুযোগে আমি আপনাকে অবসাদগ্রস্ত করে নামাজ হতে উদাসীন করে দিয়েছিলাম। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বললেন, আজ থেকে আমি আর কোনোদিন তৃপ্ত হয়ে আহার করব না। তখন ইবলিস বলল, আমিও আর কোনোদিন বনি আদমকে নসিহত করব না। আর শয়তানের সাথে কথোপকথনের বিষয়টি ছিল হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জন্য একটি অলৌকিক বিষয়। বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায় তিনি 30 বছর বয়সে মারা যান। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।